সতর্ক হতে হবে, আমাদের আইন মানতে হবে, আমাদের এখানকার যে ব্যবস্থাপনাগুলো আছে সেগুলোকে আমাদের ফলো করতে হবে। সেটা আমরা অনেক সময় দেখা যায় যে বাসের মধ্যে জোরে জোরে কথা বলছি, রাস্তা দিয়ে পার হচ্ছে যে আপনার রেড সিগন্যাল পড়ে রয়েছে, তারপর আমরা যাচ্ছি।
যাচ্ছে।
আসলে কি ব্যাপারটা, রাস্তায় গাড়ি যাক আর না যাক, এটা যে একটা আইনগুলো যে ফলো করা, এগুলো আমাদেরকে মানতে হবে।
আমরা গত 2-4 দিন আগে আমাদের এক বন্ধু ওই লোকের ডাক দিতে গিয়ে পুলিশ অ্যারেস্ট করছে।
আচ্ছা, মানে বন্ধুকে বন্ধু ডাক দিচ্ছে, মানে এমন ভাবে মানে জোরে বা অনেক লাউডলি বলছে যে এরা মনে করছে যে ঝগড়া বা একটা কিছু পুলিশ করবে।
ডাক একটা কিছু হয়েছে পরে তারা অ্যারেস্ট করছে। পরে এটা নিয়ে অনেক হাসাহাসি, নামটা বলতে পারলাম না, তা আমি অনেকক্ষণ ওরে নিয়ে হাসাহাসি করছি।
আচ্ছা,
কেন জানেন মনে হয় ও আমার যখন কোয়ার আমি মনে হাসছি বলার বাইরে।
হুম,
তা আসলে আমরা বাংলাদেশিরা অনেক ভালো এদেশে, এখনো আমরা সম্মান করে পুলিশ, অর্থ যা কিছু আছে প্রশাসন সবাই আমরাকে সম্মান করে এবং আমাদের দেশটাকে নিয়ে অনেক গর্ব করতে পারি। কেন আমাদের মধ্যে অনেক কিছু আমরা এমন কিছু করি নাই আমাদের এ দেশে, আমরা অনেক ভালো আছি।
সেটাই
তবে আমি দোয়া করি আপনাদের সবাইকে আর সব ছেলেরাও বলবো, আমরা যাতে মিলেমিশে থাকলে সারাটা বাংলাদেশ একরকম হবে। আমরা চাই না আমরা বাংলাদেশে যাই কিছু করতে পারবো, এ দেশেই করতে হবে।
সেটাই।
আমরা যাতে যত ফ্যামিলি আছে, যত আমরা বাংলাদেশে ইটালিতে যারা ইটালিতে আসি, যত শহরে আমরা যেমন মিলেমিশে থাকতে পারি।
আমরা এখানে যারা আছি ইতালির আইন যেভাবে মানবো, ঠিক তেমনি আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের মাধ্যমে আমাদের বাংলাদেশ রিপ্রেজেন্ট হচ্ছে। সুতরাং আমাদেরকে ভালোভাবে থাকতে হবে, সুন্দর একটা ব্যবহার করতে হবে। এতে করে শুধু আমি না, আমার দেশ জাতি এই ইতালিতে আরো ভালো অবস্থানে যাবে। কারণ আমাদের এখানে ভালো একটা অবস্থান আছে, আমাদের কাজ বলেন বা যে কোনো বিষয়ে, এগুলোকে অক্ষুণ্ণ রেখে আরো বৃদ্ধি করতে হবে আমাদের সেই সম্মান। তো আমাদের আয়োজন বা আমাদের এই ছোট একটি পরিসরে আপনাদেরকে কিছু বলার যে প্রয়াস, সেটি আপাতত শেষ হচ্ছে। আর আপনারা যদি চান, দেখা হবে আগামীতে।
ধন্যবাদ মনির ভাই।